আসলে এই ধরনের, আমি অতি ক্ষুদ্র মানুষ, এ ধরনের অনুষ্ঠানে সবসময় উপস্থিত হওয়া হয় না। তো পুলকদা একেবারেই আমাদের সাথে খুবই ভালো সম্পর্ক ছিল, যে কারণে হয়তো আসা, কারণ সাংবাদিকদের মধ্যে অনেক পক্ষপাতিত্ব থাকে, ভালো মন্দের বিষয় থাকে, এগুলো একেবারেই ভিন্ন একটি বিষয়। উপস্থিত যারা আছেন প্রশাসনের কর্মকর্তা, তাদের নাম হয়তো বলতে হচ্ছে না, কারণ আপনারা ইতিমধ্যে তাদেরকে জেনে গেছেন। আর বিশেষ করে আজকে যেহেতু পুলকদাকে কেন্দ্র করে খোকসাতে আসা এবং এশিয়ান টেলিভিশনের একযুগ পদার্পণ উপলক্ষে, যেহেতু সেটিও একটি গণমাধ্যম, তিনিও একজন গণমাধ্যম কর্মী, যে কারণে আমাদেরকে আসতে হয়। শুধু যে কোনো পুলকদা নয়, যে কোনো যারা মূলধারা সংবাদ কর্মী যারা আছেন, তাদের যে কোনো বিপদ আপদে, যে কোনো প্রয়োজনে আমাদেরকে এগিয়ে আসতে হয়। একদিক থেকে আপনারা দেখবেন সবসময় কিন্তু গণমাধ্যম কর্মীরা এক ধরনের অবহেলার শিকার হয়ে থাকেন। অনেকে অনেকভাবে আমাদেরকে দেখেন, আমাদেরকে নিয়ে ভিন্নভাবে মন্তব্য করেন। আসলে সেই মন্তব্যের জায়গাটা আমরা তৈরি করে দিয়েছি। যেমন মনে করেন, পুলিশকে নিয়ে মানুষের মধ্যে এক ধরনের একটা বিরূপ প্রতিক্রিয়া, এক ধরনের মন্তব্য, তাদের মধ্যে চিন্তাধারা তৈরি হয়েছে বা হয়েছিল অতীতে, বা এখনো হয়তো অনেকটাই সেরকম আছে। কি কারণে? হয়তো সব পুলিশ কর্মকর্তা না, সব প্রশাসনিক কর্মকর্তা না, কিছু কিছু কর্মকর্তার কারণে মানুষের মধ্যে বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। ঠিক আমাদের মধ্যেও তেমনটাই। আমাদের কাজের উপরে নির্ভর করে মানুষ আমাদেরকে বিবেচনা করে। এখানে 10 জন বা 20 জন আছেন, তাদের মধ্যে যদি দুইজন খারাপ কিছু করে থাকেন, আমাদের সবাইকে কিন্তু দায়ী করবে। ব্যাপারটা সেরকম, সেই জায়গাটিতে আমাদের খেয়াল রাখতে হবে। এখন যদিও সোশ্যাল মিডিয়ার যুগ, সেখানে